ভারত দিয়েছে ফুলটস বল, তা পেয়েই বাংলাদেশ একের পর এক মেরে যাচ্ছে ওভার বাউন্ডারি। ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ, সাফ জানিয়ে আইসিসিকে চিঠি দিয়েছে বিসিবি। একই সাথে মোস্তাফিজকে বাদ দেওয়ার প্রতিবাদ হিসেবে বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধের উদ্যোগ নিতেও অনুরোধ জানিয়েছে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। যেমন কথা তেমন কাজ, সেই কথা রাখতেই যুগান্তকারী এক সিদ্ধান্ত নিল সরকার। টাইগার পেসার মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার প্রতিক্রিয়ায় বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ রাখার নির্দেশ দিয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ড আগামী ২৬ মার্চ থেকে অনুষ্ঠিত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ক্রিকেট খেলায় বাংলাদেশের তারকা খেলোয়াড় মোস্তাফিজুর রহমানকে কলকাতার নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এই সিদ্ধান্তের যৌক্তিক কোনো কারণ জানা নেই। এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত, মর্মাহত, একই সঙ্গে ক্ষুব্ধ করেছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আইপিএলের সব খেলা, অনুষ্ঠান প্রচার কিংবা সম্প্রচার বন্ধ রাখার অনুরোধ করা হয়েছে। এরই মধ্যে বাংলাদেশের সব টেলিভিশন চ্যানেল ও সংশ্লিষ্ট মাধ্যমকে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে সরকার দিয়ে দিয়েছে স্পষ্ট বার্তা, দেশের ক্রিকেট ও ক্রিকেটারদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কোনো ছাড় নয়। মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার ফলে এরই মধ্যে ভুগতে শুরু করেছে কলকাতা নাইট রাইডার্স। একদিকে কেকেআর তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে সরিয়েছে ফিজের ছবি, অন্যদিকে কমতে শুরু করেছে কেকেআরের ফলোয়ার। একদিনের মধ্যেই কেকেআর হারিয়েছে ১ মিলিয়ন ফলোয়ার্স। সম্প্রচার বন্ধে কী প্রভাব পড়ে সেটাই দেখার অপেক্ষা। Mohin Islam Sohel, Rajdhani sports.